আসসালামু আলাইকুম। আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছি। এখন বাজে রাত বারোটা, বারোটা প্লাস হয়ে গেছে। এখন আমরা একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করব। সাথে আছে আমার বন্ধু মিস্টার রাকিন রেজা। কিছু বলবা?
আসসালামু আলাইকুম।
বলেন কিছু।
না, তেমন কিছু বলার নাই, আমরা আমাদের gajolটা শুরু করি আর কি
ইনশাল্লাহ।
ত্রিভুবনের
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি,
আজকে যত পাপি তাপি
সব গুনাহের পেল মাফি,
দুনিয়া হতে বেইনসাফি,
দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। Thank you so much.